আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাহেদ মুশারফ, আপনার আর kotai Miah। আজকে আমরা এই যে তেতলিত একটা শুটিং করলাম, আর এই নাটকটা যাইব আপনার সিলেটি চ্যানেল ইউটিউব চ্যানেল। আপনারা জানেন আমরা নিয়মিত ঈশা মিডিয়া পরিবারে যে কাজটা করি, আমরা নিয়মিত নাটক যায় সিলেটি চ্যানেল ইউটিউব চ্যানেলে। আজকের যে নাটকের নামটা হইল গিয়ে হাইকোর্টের ফেসকার। হাইকোর্টের ফেসকার নাটকটা রচনা এবং পরিচালনা করছেন আমার আইনি মামা। তাই নো কইবা এগুলো ইয়া আমরা বাস্তবতা কিছু জিনিস তুলিয়া ধরছি, কারণ বাস্তবতা বলতে কিছু কেউ খারাপ পাইবা কেউ বালা পাইবা এগুলো বিষয় না, কিন্তু আমরা নাটকের মানুষ যা পাই তাও তুলিয়া ধরি, বুঝছেন নি? একটা জিনিস আছে নানি, আপনার শরীরে খুব গেরমাই আছে, এই গেরমাই সারা জীবন থাকতো না, এই গেরমাই থাকলে মানুষের বালাই করবা, আর এই গেরমাইতে যদি মানুষের বাদ করেন যখন আপনার তো নাই পড়ে যাইব, তখন দেখবো আপনি আটবার উড়া খাইবা, বুঝছেন নি? ও গ্রুপটা নাটকটা বানাইছি, নাটকটা দেখিয়া বুঝা গেছে মানে Kotai Miah যে সময় গেরমাই আছিল আর বেটার হুয়ারে মার্ডার করাই ফেলাই দিয়েছেন যেটা, আর গেরমাই যখন গেছে তখন পাগল হইয়া মানুষের বাড়িয়ে বাড়িয়ে লাত আর উষ্টা খাইরা, ও তার উপরে নাটক তুলছি। কারণ নাটক শিক্ষণীয় বিষয়, খালি হাসি আর ফুর্তির বিষয় নাই, হাসি ফুর্তির পাশাপাশিও আমরা চেষ্টা করি যে বালা কিছু আপনার মাঝে তুলিয়া ধরতাম। আর নাটকটা দেখবা এই যে হাইকোর্টের ফেসকার, এগুলো দেখলে আপনি বুঝতে পারবা যে আপনার আমার মাঝে যদি কোনো খাইতে থাকে তে বদলি লইতাম, নাইলে আপনার নেক্সট জেনারেশন আপনার বাচ্চা কাচ্চা লাগে আমরা ভালো তুইয়া যাই মুখে মতোই খোবা কোনটা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক সকল, আসলে আপনারা আমরা নাটক দেখেন মায়া করি বালা পাইন, তো আমরা চেষ্টা করি বালা বালা নাটক। আমরা ঈশা মিডিয়া ইউটিউব চ্যানেল, আমরা ঈশা মিডিয়া টিমটা, তো আপনারা ধন্যবাদ দিই, আপনারা আমরা নাটক দেখেন, কোনো সময় ভুল ত্রুটি আপনারা কমেন্ট করবা, আমরা চেষ্টা করবো আরো বালা নাটক দেওয়ার লাগে। তবে আজকে আমরা ভাই আইন আইসেন আসলে মৌলভী খুব মায়া করেন তারা, আমরা সিলেটের চ্যানেল ইউটিউব চ্যানেল সবসময় বালা নাটকও দিরা আরও দিবা, আপনারা সবসময় তাইনার চ্যানেলের লোকটা তাবা সাবস্ক্রাইবার করবা। আর আমার আইনুল মামাই কইবা এখন যে রাইটার আমরা মামা পরিচালক মামা এখন তা কইবা।
আসসালামু আলাইকুম। আজকে আমরা যে নাটকটা শুট করছি এগুলো হাইকোর্টের পেশকার নাটকের নাম। নাটকটা কমেডি আছে আর শিক্ষামূলক নাটক, বিনোদনও আছে। এরপরে আপনারা এগুলো থেকে কিছু মেসেজ পাইবা, শিক্ষণীয় মেসেজ পাইবা। আশা করি আর ভালো হইব। মন তোমায় কইবা, মনাই মায় কইবা, দোয়া করবা আমরা।
আসসালামু আলাইকুম, আশা করি সব ভালো আছেন। শুনলা তো আপনারা যে নাটকটা আজকে করছি, আসলে নাটকটা সম্পূর্ণ শিক্ষণীয় ধরা যায়, এর মাঝামাঝি কমেডি আছে। আপনারা নাটকটা পাইবা, নাটকটা ফলো করবা, আশা করা যায় ভালো কোনটা নাটকের মাঝে আছে।
আসসালামু আলাইকুম, আশা করি সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আপনারা সব নাটকটা দেখবা এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে লগে থাকবা। যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে লগে থাকুন তাহলে আমরা সবসময় নাটক ওই চ্যানেল মাঝে পাইবা।
আফজলকে ধরো।
দূরি লাগতা দেখবা মজা লাগে।
হলো আফজল কিছু কইল?
কি আব্দুল কোনে তোমার স্যার, আমি আমার স্যার ডাকো।
ও আচ্ছা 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 স্যার, আমার গুরু।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তো আমরা বড় বড় ভাই ওগুলো কইছেন তো জানেন তো যে খুব কাহিনী নির্ভর একটা নাটক করছি, খুব সুন্দর। আমার দেখলাম তো আমি কি জাতর ক্যারেক্টার প্লে করছি, বাবা ভাই তা করবো না, মাত পারতেন না বাবা, সব সময় আলি মারে, আমি আর মারতাম না, আমার ও ছাত্র কোনটা কইবা।
সুন্দর করে
আসসালামু আলাইকুম। সিলেটি চ্যানেলের সবরে ধন্যবাদ জানাইরাম, আর বিশেষ করে সিলেটি চ্যানেলের কর্তৃপক্ষের ধন্যবাদ যে ঈশা মিডিয়ার সুযোগ দেওয়া লাগে সুন্দর নাটক তারা চ্যানেল তুলিয়া ধরা। আমরা আজকে ঈশা মিডিয়া প্রোডাকশনের পক্ষ থেকে সুন্দর একটা নাটক করছি, হাইকোর্টের পেশকার নাটকটার সম্বন্ধে রাইটার এবং ডিরেক্টরে কইছেন। তো আসলে আমরা সব দর্শক সকলের একটাই রিকোয়েস্ট করবো, আপনারা সিলেটি চ্যানেলের লগে থাকবা, নতুন নতুন নাটক পাইবা। আমরা অনেক সময় চেষ্টা করি যে নতুন নাটক দেওয়ার, কিছু কিছু চ্যানেল আইনতে পুরানা নাটকও দিলে। তো আমরা এদিক থেকে সব চ্যানেল রিকোয়েস্ট করবো আমরা দর্শক সকলের যে আপনারা যদি সিলেটি চ্যানেলের লগে থাকেন নতুন নাটক পাইবা, পাশাপাশি ঈশা মিডিয়া চ্যানেল, ঈশা মিডিয়া টিমের পুরো সারা নাটক পাইবা আপনারা। আপনারা আমরা লগে থাকবো, আমরা চেষ্টা করবো আপনারা সুন্দর সুন্দর কিছু নাটক তুলে দেওয়ার। ও সুলতান কিছু হইল।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, যে যেখান থেকে দেখরা প্রথমে শুভেচ্ছা এবং স্বাগতম জানাইলাম। সিলেটি চ্যানেলের লগে থাকবা, সবাই লাইক কমেন্ট শেয়ার করবা আর পাশে থাকবা। আর আমরা তো নিয়মিত আছি ঈশা মিডিয়া। আসসালামু আলাইকুম।
সিলেটি চ্যানেলের ভাগ্য খুব ভালো, খুব ভালো ভালো নাটক পাইন তাই তাই আসলে এটা ভাগ্য। আর ওই দুজনে কষ্ট করি আইন এর লাগি সার্থক সাফল্যতা আর যে কর্ণধার যে তাই আমি আসলে ধন্যবাদ দিই। আমরা যেন আসলে মায়া করি রাখুন, টাকা পয়সা তো কোনটা নাই, কিন্তু সবচেয়ে বড় হইল মানবতা, এটা পাই দেখাইরা। ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। দর্শক বলতে সালাম।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা আরো একজন ভাই দেখলাম, আমরা জায়েদ শাহ, ঈশা মিডিয়া শো সিলেটি।